নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য ঘি আলু মরিচ। এটা যে কোনো উপোসের দিনে অথবা মুখে রুচি ফেরাতে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তার সাথে তিন কোনা লেয়ার পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পরোটাগুলো বানানো ভীষণই সহজ। এই সহজ রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতন পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে দেখে নিন আমার আজকের এই সহজ রেসিপিগুলো। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি আর সাদা তেল দিয়ে ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো মতো মেখে নেব। ময়দা মাখা হয়ে গেলে এবারে এটাকে ঢেকে রেখে দেব। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো জল আগে থেকে গরম করে নিয়েছি। এখানে নিয়েছি 500 গ্রাম আলু। আলু বড় বড় ডুম করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে আবার ভালো মতো মিশিয়ে নিয়ে আলু সেদ্ধ হতে দেব। মোটামুটি 80% আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে সম্পূর্ণ জল ঝরিয়ে আলুর টুকরোগুলো তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। সমস্ত সেদ্ধ করা আলুর টুকরোগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। রেসিপিটা যেহেতু ঘি আলু মরিচ, তাই ঘি দিয়ে বানাবেন। ঘি একদম লো ফ্লেমে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে আর লঙ্কা লো ফ্লেমে 10 সেকেন্ড মতো ভেজে নিয়ে ওই সেদ্ধ করা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে দিয়ে প্রথমে আমি 2 থেকে 3 মিনিট আলুর টুকরোগুলো ভেজে নেব। আলুর গায়ে একটা লালচে কালার আসা পর্যন্ত আলুটাকে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ধরে আলুটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 3টে চেরা কাঁচা লঙ্কা। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। এইরকম ভাজতে ভাজতে দেখবেন আলুর ওপরে যে আস্তরণটা আছে সেটার কালারটা চেঞ্জ হওয়া শুরু করেছে আর আলুটাও সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এরকম ভাজলে যে 20% বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। বেশ একটা লালচে কালার চলে এসেছে আর 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ক্রাশড গোলমরিচ। এটা কিন্তু বাজারের যে গোলমরিচের পুরো প্যাকেটে কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করিনি, বাড়িতে গোটা গোলমরিচ ক্রাশ করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিলাম আরও 1 টিস্পুন ঘি। এই ঘি, গোলমরিচ আর ধনেপাতার গন্ধটা মিলেমিশে দারুণ একটা ফ্লেভার আসবে। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাতে এই সমস্ত ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকে যাবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ঘি আলু মরিচ। এবারে আমি পরোটাগুলো বানিয়ে নেব। তার জন্য লেচি কেটে নিয়েছি। অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে একটা গোল পরোটা প্রথমে বেলে নেব। আমরা রুটির জন্য যেরকম লেচি কাটি ঠিক সেই রকমই আমি লেচি কেটে নিয়েছি। এখন মোটা করে একটা পরোটা বেলে নিলাম। দেখুন এই রকম মোটা করে পরোটা বেলে নিতে হবে। একইভাবে সবগুলো পরোটা আমি বেলে নেব। এবারে প্রথম পরোটার উপরে এই মিশ্রণটা মাখিয়ে নেব। আমি এখানে ময়দা আর ঘি একসঙ্গে মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আমি এখানে 3টে লেয়ার করে নিচ্ছি, আপনারা চাইলে 4টে লেয়ার করে নিতে পারেন। এবারে দ্বিতীয় পরোটাটা এর উপরে বসিয়ে নিলাম। তার উপরে আবার ওই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেলে তৃতীয় পরোটাটা দিয়ে দেব। তারপর হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে নিয়ে আবার একটু হালকা হাতে বেলে নেব, তবে খুব বেশি পাতলা করে বেলবো না। এখন একটা ছুরি দিয়ে ভিডিওতে যেরকম দেখাচ্ছি এইভাবে চার ভাগে ভাগ করে নেব, তাহলেই তিন কোনা পরোটা হয়ে যাবে। আলাদা করে আর তিন কোনা পরোটা বানাতে হবে না। এবারে এক একটা ভাগকে আবারও একটু হালকা হাতে বেলে নেব। দেখলাম তো কত সহজেই লেয়ারযুক্ত তিন কোনা পরোটা তৈরি করে নিলাম। এবারে পরোটাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি। এবারে পরোটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। সাধারণত পরোটা অল্প তেলেই ভাজি, কিন্তু এইভাবে লুচির মতো পরোটা ভেজে নিলে খুব তাড়াতাড়ি পরোটাগুলো ভাজা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে কম তেলেও পরোটাগুলো ভেজে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিতে হবে, তবে খুব বেশি যেন লাল না হয় সেদিকে খেয়াল রাখবেন। পরোটা ভাজা হয়ে গেছে। এবার তেলটা ভালো মতো ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। একইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নেব। সমস্ত পরোটাগুলো ভেজে নিয়ে আমি ঘি আলু মরিচের সাথে পরিবেশন করে দিচ্ছি। যে কোনো দিন ব্রেকফাস্টে অথবা উপোসের দিনে এইরকম ঘি আলু মরিচ আর লেয়ারযুক্ত পরোটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। সামনেই দুর্গা ষষ্ঠী আসছে, এই ষষ্ঠীতে অনেকেই উপোস করে থাকেন। এইরকম ঘি আলু মরিচ আর তার সাথে এরকম লেয়ারযুক্ত পরোটা ভীষণই ভালো লাগবে উপোসের মুখে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।